আমি চন্দন দেব, নমস্কার, আমি চন্দন দেবনাথ। গতকালকে রাত্রে আমি আমার ফেসবুক প্রোফাইলে একটা ভিডিও পোস্ট করেছিলাম। সম্পূর্ণভাবে আমি মানসিকভাবে সম্পূর্ণভাবে সচেতন ছিলাম না কিছু সময়ের জন্য। তখন আমি একটা ভিডিও পোস্ট করেছি, আমার হাতে একটা ছোট্ট ছোরা নিয়ে আমি বিভিন্নভাবে বিভিন্ন কথা বলেছি, তেলে ভেজে খাবো এবং বড়া বানিয়ে খাবো, জিহ্বা কেটে দেবো, যে কথাগুলো বলেছি এই কথাগুলো বলা আমার একদম ঠিক হয়নি। এটা সোশ্যাল মিডিয়াতে খুব খারাপ দেখা যাচ্ছে। আমি এতে খুবই দুঃখিত এবং লজ্জিত। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি জোরহাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার এটা ভুল হয়ে গেছে, এটা আমার করা উচিত হয়নি। আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখেছেন বা যারা দেখছেন, আমাকে ক্ষমা করে দেবেন। আমি খুবই দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নমস্কার।
টাকা দিয়ে এই ছুরিটা তাদেরকে ধরে।